নমস্কার বন্ধুরা, welcome back to my channel B Singha Family Vlogs. আমি বুলবুল তো চলে এসেছি আজ তোমাদের সামনে এই ভাপা পিঠে রেসিপি নিয়ে। তো আমাদের গ্রামের বাড়িতে এই শীতের দিনে নানান রকমের পিঠে পুলি কিন্তু বাড়িতেই বানানো হয়। তো তাই ভাবলাম বন্ধুদের সাথে এই ভাপা পিঠের রেসিপিটা শেয়ার করি। তো খুব অল্প সময়ে এই নরম তুলতুলে সাদা ধপধপে ভাপা পিঠে বাড়িতে কিভাবে তোমরা বানাবে, তো আজ সেটাই তোমাদেরকে দেখাবো। তো আশা করি বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। হ্যালো বন্ধুরা, এই ভাপা পিঠে তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি সেগুলো দেখাবো। আর খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু ভাপা পিঠে তৈরি করব। তো চলো, তোমরা প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো এখানে দেখো বন্ধুরা, আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো চালটাকে আগে 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর জল থেকে ছাড়িয়ে তোমাদের মিক্সিতে করে চালের গুঁড়ো করে নেবে। তো এখানে দেখো আমি গুঁড়োটা করে রেখেছি, আগে ভিডিও করার মনে ছিল না। আর এখানে দেখো বন্ধুরা, চালের গুঁড়োর মধ্যে একদমই হালকা সামান্য জল দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে, চারিদিকে জলটার সাথে কিন্তু মেশাতে হবে। একদমই জল বেশি দেওয়া যাবে না, একদমই হালকা জল দেওয়াটা আমার ভিডিও করার একদমই মনে ছিল না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা তোমাদের কাছে। তো এখানে দেখো চালের গুঁড়োটা তোমরা দেখতেই বুঝে গেছো যে একদমই হালকা জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে চালের গুঁড়োগুলো। তারপরে আমরা একটা নেটের জালের সাহায্যে সেটাকে ঘষতে থাকবো। তো চালের গুঁড়োটা জল দিয়ে মেশানোর পরে দেখো বন্ধুরা, একটা নেটের ওপর চালের গুঁড়োটাকে দিয়ে এভাবে ঘষতে হবে। তো এই যে দেখো এখানে একটু ভালো করেই তোমাদের দেখাচ্ছি। আর নিচে নেটের নিচে কিন্তু একটা তোমরা যে কোনো গামলা নিয়ে নেবে, যাতে চালের গুঁড়োটা নিচে পড়ে। এই নেটটার সাহায্যে এভাবে ঘষাতে হবে। তো এই যে দেখো ঘষানোর পরে এই লুকটা তোমাদের দেখাচ্ছি, গুঁড়োটা এরকম হয়ে যাবে একদমই। এটা ভাপা পিঠে করার জন্য কিন্তু আমার চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। তারপরে আমরা কি করব বন্ধুরা, এই চালের গুঁড়োর ওপরে কিন্তু চিনি দিয়ে দেব। যারা চিনি খেতে ভালোবাসো তারা নিজের পরিমাণ মতো চিনি দিয়ে দেবে, আর যারা অনেকেই চিনি খাও না তো তারা চিনিটা স্কিপ করতে পারো, গুঁড়ো এর সাথে দেওয়া যায়। গুড়টা দিলে বন্ধুরা, গুড়টা তোমরা কোনোদিনও চালের গুঁড়োতে দেবে না, আমি দেখাচ্ছি তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি যেহেতু চিনি দিয়ে আজকে বানাচ্ছি, তো চিনিটা দিয়ে আমি পুরো চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু বাটি লাগবে, তো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু একটা কাপড় লাগবে বন্ধুরা। এখানে একটা হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমরা ঢাকনাটাকে আটার সাহায্যে আটাটা মেখে এই যে চারিদিকটায় ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো আটাতে জল দিয়ে মেখে চারিদিকটায় দেবে, আর ঢাকনাটা কিন্তু মাঝখানে অবশ্যই ফুটোওয়ালা থাকতে হবে। তো তোমরা বাজারে এরকম মাটির ঢাকনা পাওয়া যায়, তো অবশ্যই তোমরা ওটা নিয়ে নেবে। আর এইখানে দেখো আমি জলটা কিন্তু গরম হয়ে গেছে, ধুয়ো উঠছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো এখন আমি ফাইনালি ভাপা পিঠেটা আমি তৈরি করব। তো দেখো বন্ধুরা, বাটিতে করে আমি কিন্তু চালের গুঁড়োটা পুরোটা ভরে নিয়েছি, তারপরে কাপড়টা উপরে দিয়ে এখন দেখো হালকাভাবে আমি কাপড়টা ওপর করে দিয়ে দিয়েছি। এখানে দেখো আস্তে করে কিন্তু বাটিটা তুলতে হবে যাতে গুঁড়োটা ভেঙে না যায়। এভাবে দিয়ে আবার রাখতে হবে। তো তারপরেই দেখবে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠেটা একদমই রেডি, নামিয়ে নেব। তো এরপরে এরকম করতে করতে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি আমি, আবারও আমরা বাটিতে করে ভরে নেব। তারপরে দিয়ে দিয়ে কিছুক্ষণ রাখবো। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠেটা হয়ে যাবে, যেহেতু ওই যে জলটা ফুটন্ত থাকতে হবে যাতে ধোঁয়াটা ওপরের দিকে ওঠে ওই মাঝখানের ফুটোটা দিয়ে। তো ওইখানে দেখো মাঝখানের ফুটোর মধ্যেই কিন্তু আমি ওই যে চালের গুঁড়োর যে বাটিটা দিচ্ছি সেখানে কিন্তু মাঝখানেই দিতে হবে বন্ধুরা। আর এই যে বাটিটা নিয়েছি, বাটিটার মাঝখানে চালের গুঁড়োটার মাঝখানে কিন্তু তোমরা গুড় দিয়ে দিতে পারো। তো আজকে আমি গুড়টা দিয়ে বানাইনি, চিনি দিয়েই করেছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে উপরের দিকে কিন্তু জলের ভাপটা উঠছে, তো এক্ষুনি আমাদের পিঠেটা কিন্তু হয়ে যাবে। তারপরে নামিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পিঠে কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর পিঠেটা দেখেই তোমরা বলতে পারবে দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর খেতে। তোমরা এটা কিন্তু বাড়িতে অবশ্যই বন্ধুরা একবার হলেও ট্রাই করো। আর গরম গরম দুধ চা বা যে কোনো চায়ের সাথে কিন্তু তোমরা পরিবেশন করতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, তোমাদের এই ভাপা পিঠে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা এটা বাড়িতে বানিয়ে ফেলবে যে কেউ। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আর নিজে এত কিছু বানিয়েছি, অনেকজনকেই খাওয়ালাম, বাড়ির সবাইকে, তাই ভাবলাম আমি খাচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমি চা আর পিঠেটা খেয়ে নিই। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।